Hi everyone, welcome back to my channel Mumma's World. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো এখন ঘড়িতে বাজে ওই দশটা কি সাড়ে নটা হবে। ব্রেকফাস্ট করতে বসেছি। তো দাদা নিয়ে এসেছিলো এখানে আলুর পরোটা, তো সেটাই এখানে খাচ্ছিলাম। তো মাম্মাও খাবে না, ও এসে আমার সঙ্গে বসেছে যে ও আমি খাচ্ছি, কিন্তু ওখানে দু একটা আলু ছিল, যেহেতু আলু পরোটার সাথে ঘুগনি ছিল, সে আলু দু একটা খাচ্ছিল, তো সেই জন্যে এসে আমার সঙ্গে বসেছে। আর ওই হাত দিয়ে চটকাচ্ছে, এখনও ঝাল লেগেছে, তো বলছে মাম্মা আমাকে জল দাও জল দাও। তো তারপরে এদিকে দেখো দাদা এখানে মাছ নিয়ে এসেছিলো, এখানে হচ্ছে মা হচ্ছে মাছ কাটছিল। তো মা যেহেতু চিকেন খায় না, তো আমাদের জন্য চিকেন নিয়ে এসেছিলো, আর মার জন্য এখানে হচ্ছে বাটা মাছ নিয়ে এসেছিলো। তো মা খাবে হচ্ছে বাটা মাছ, আর আমরা হচ্ছে চিকেন খাবো। তো আমাদের মাছ আনলে এরকমই গোটা গোটা মাছ নিয়ে আসে, মা কেটে নেয়। তো মা যেহেতু মানে কাটতে কোনো অসুবিধা হয় না, সেই জন্য এরকমভাবেই নিয়ে আসে। তো অনেক সময় আবার কেটেও নিয়ে আসে, মা যখন শরীর খারাপ বা মা বাড়িতে থাকে না তখন একদম কেটে নিয়ে আসে। তো মা এখানে মাছ কাটছিল, আর তার সাথে এদিকে দেখো সব কিছু সবজি টবজিও কেটে দিয়েছে, যেহেতু চিকেন নিয়ে এসেছে সেই জন্য পেঁয়াজ টিয়াজ এইসব লঙ্কা টঙ্কা এখানে কেটে দিয়েছে। আর মাম্মা গেছিলো জেঠুর সাথে বাইরে ঘুরতে, তো সেই জন্য সেজে গুজে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে মাছের ঝোলের জন্য সবজি কেটে দিয়েছে, আর ওদিকে চিকেনটা তো দেখালাম। তবে মাম্মা এবার এসেছে এই ঘরে, দাদুর ঘরে। দাদুর ঘরে ও দাদা পড়াশোনা করছিল, দাদার পড়াশোনার বই নিয়ে ও দেখছে বইয়ের মধ্যে কি কি আছে। আর্ট বুক নিয়েছে একটা, তো সেখানেই দেখছিল কি কি আছে না আছে। তোর ওইখানে আসলে ওর ভীষণ মজাতে দিন কাটে, মানে বেশ ভালো, কোনো চিন্তা ভাবনা নেই ওর, বেশ মজা ওর। তো এগুলোই দেখছিল আর আমাকে কি সব বলছিল। তো তারপরে মা ওইদিকে সব কিছু কেটে কেটে দিচ্ছিলো, আর আমরা দুজনে এখানে বসেছিলাম। তো আমরা এইমাত্র ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে নিয়ে এখানে দুজনে বসেছিলাম। তো ওটা একটু ভিডিও করছিলাম দুজনে বসে বসে। তো আর দু তিন দিনের মতো আছি, তারপরে আমি চলে যাব। তো আমাদের আমি এখান থেকে যে চলে যাব লাস্ট ব্লগ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে আমি যাব হচ্ছে বাপের বাড়ি। আমার এক দিদিভাই বলেছে যে তোমার শ্বশুরবাড়ি তো দেখালে, এবার তোমার বাপের বাড়িটাও দেখিও। তো সে অবশ্যই দেখাবো। আমি হচ্ছে শনিবার দিন যাব বাপের বাড়ি, তো শনিবার দিনের ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপর দেখো মা এখানে মাছ কেটেই যাচ্ছে। এই মাছগুলোতে না বেশ আঁশ থাকে, এগুলো কিন্তু কাটতে অনেকটা সময় লাগে, আর কেটেও মানে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। আর মাম্মা বল নিয়ে খেলা করছে, আর ও দাদারা এখন মনে হয় স্কুলে গেছে। তো তারপরে এখানে দেখো সূর্য তো চলে এসেছে। সূর্য সকালবেলা স্কুলে যায়, ও যায় হচ্ছে ওই সাড়ে সাতটা নাগাদ যায়, আর ও সাড়ে দশটার মধ্যে চলে আসে। তো মাম্মা এখন মাছ খাবে। তো আজকে অন্য মাছ আনা হয়নি, ওই বাটা মাছ এনেছিল, ও এখন দেখে মাছ খেতে চাইছে। তো সেই কারণেই হচ্ছে এখন ও জেম্মা ওই মাছকেই ভালো করে বেছে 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 ওকে খাওয়াচ্ছিল। আমি খাওয়াতে নিয়েছিলাম কিন্তু পারছিলাম না, ভীষণ কাটা, তো সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর ও জেম্মা বসে বসে ওকে খাওয়াচ্ছিল। তো মাছ খেতে ভীষণ ভালোবাসে মাম্মা, তো সেই জন্য এখানে আসলেই মানে তারপর হচ্ছে ওর দাদু মাছ নিয়ে এসেছিলো, যে ওই মাছ তো খেতে পারছিল না। তারপর সন্ধেবেলা দাদু আবার মাছ এনে দিয়েছিল। তো তারপরে এটা হচ্ছে আবার পরের দিনের ভিডিও। তো আমি একসাথে হচ্ছে দুদিনের ভিডিও শ্যুট করেছিলাম, আর ছোট হয়েছে ব্লগটা একদম, কারণ আমার না মাঝখানে ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, জ্বর চলে এসেছিলো।
তো এখানের ওয়েদারটা না একদম মানে এই গরম এই ঠান্ডা, সেই কারণে আমারই শরীর খারাপ হয়ে গেছে। তবে মাম্মা ভালো ছিল, তোমরা আমার গলার আওয়াজ শুনলেই বুঝতে পারবে। তো মা এখানে পুজো করছিল, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন গোপালকে পুরো স্নান টান করায় মা, সে কারণে গোপালদের সব জামা কাপড় ছাড়িয়ে রেখেছে। আর মাম্মা হচ্ছে স্নান করাবে। তো মাম্মা গেছে ও জেঠুর সাথে বাইরে, তো সেই জন্য হচ্ছে মা হচ্ছে গোপালদের রেডি করে বসিয়ে রেখেছে। আর পুজোর অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করছিল। তো মাম্মা আসলে ও স্নান করাবে, সেই কারণেই মা বসে আছে। আমি মাকে বললাম যে তুমি করে ফেলো, ওর আসতে যদি দেরি হয়। তো মা বলছে না, অনেকক্ষণ থেকে বলছিল স্নান করাবে স্নান করাবে, সেই কারণে মা হলে রেখে দিয়েছে ওদের। তো ও আসলে তারপর হচ্ছে স্নান করাবে। তো মা অন্য পুজোর অন্য যে কাজগুলো আছে সেগুলো করছে। তো তারপরে দেখো মাম্মা এখানে এসে গেছে, তো গোপালদের এখানে স্নান করাচ্ছে। তো আমাদের এখানে চারটে গোপাল আছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় গোপাল, তিন কেজি না সাড়ে তিন কেজি ওজনের গোপাল। আরও ছোট ছোট দুটো গোপাল, আর একটা পাথরের গোপাল আছে। তো মামা ভীষণ ভালোবাসে গোপালদের, গোপালদের এই যে স্নান করাচ্ছে দেখো, একজনের স্নান হয়ে গেছে। এখন ওই ছোট ছোটোগুলোকে আজকে ওদের আবার শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছে। দেখো গামছা দিয়ে মুছে মুছে দিচ্ছিল, স্নান করাচ্ছিল। তো মা একটাকে মোছাচ্ছে, আর এই দুটোকে এখানে হচ্ছে মাম্মা হচ্ছে স্নান করাচ্ছে। শ্যাম্পু দিয়েছে না, পুরো ফেনা ফেনা হয়ে গেছে জল। তো মাম্মা গেছিলো হচ্ছে ওর জেঠুর সাথে, তো ওর বড়দাদার আজকে একটা ক্রিকেট ম্যাচ ছিল, তো সেখানে গেছিলো ওকে ছাড়তে। তো ও ক্রিকেট ম্যাচটা জিতেও এসেছিলো। তারপর আমাকে বলছিল কাকিমুনি তুমি কিন্তু বলবে তোমার ভিডিওতে যে আমি হচ্ছে ক্রিকেট ম্যাচ জিতেছি। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। ও ভীষণ ভালো ক্রিকেট খেলে, ক্রিকেট খেলতেও খুব ভালোবাসে। তো ওদের একটা ম্যাচ ছিল আজকে, সেখানে গিয়েছিলো। আর মাম্মা ও দাদাকে ছাড়তে গিয়েছিলো। তো তারপরে দেখো ওইদিকে বা দাদা অনেক কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে, আর এদিকে মাম্মা বসে টিভি দেখছে। এখন তো দুই দাদার মধ্যে কেউ নেই বাড়িতে, তো ওইখানে বসে বসে টিভি দেখছে। তো ওর ছোট দাদা থাকলে ছোট দাদার সাথে ভীষণ ঝগড়া লেগে যায়। ওরা যেহেতু দুজনে একই বয়সে, তো সেই জন্য যে কোনো জিনিস নিয়ে দুজনের মধ্যে ভীষণ ঝগড়া লেগে যায় ওদের। তো সেই কারণে এখন কেউ নেই, ও বসে বসে টিভি দেখছে। তো এটা হচ্ছে আমার হচ্ছে ছোট্ট একটা বেডরুম, তোমাদের সাথে শেয়ার করছি। তো তো আমি যখন আসি তো তখন তো আমি এখানে থাকি। তো আমি যখন থাকি না তখন মা, সঞ্জয় ওরা এখানে থাকে। যেহেতু ভীষণ গরম আর এই ঘরে এসি লাগানো আছে, তো সেই জন্য ওরা এখানে থাকে। আর আমি তো থাকি না, সবসময় ঘরটা খালি পড়ে থাকে, তো সেই কারণে ওরা এখানে থাকে। তো এই ড্রেসিং টেবিলটা হচ্ছে দাদার দোকান থেকে আমাকে এনে দিয়েছিল। আমার বিয়ের যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা তো আমি কলকাতাতে নিয়ে গেছি, তো সেই কারণে এখানে একটা এনে রেখেছে। আর এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট, আর এই আলমারিটাও তাই। তো তো আমার ছোট্ট বেডরুমটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর সেরকমভাবে গোছানোও ছিল না, যেহেতু বাচ্চারা থাকে জানোই, গুছিয়ে এক মিনিট গুছিয়ে রাখলেও গোছানো থাকে না, সঙ্গে সঙ্গে আবার আলাজিলা করে ফেলে। দেখো এই সাইডে কতগুলো পুতুল টুতুল এইসব এনে রেখেছে। তো আমি সকালবেলা এগুলোকে আবার সাইড করে রেখেছিলাম সাইডে, তো ওই তো এখন রেখেছি না, একটু পরে আবার এসে যাবে, আবার এসে ওরা এগুলোকে আবার নিয়ে খেলতে শুরু করবে। আর সবচেয়ে আমার রুমেই ওরা এসে সবচেয়ে বেশি খেলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।